বাংলার ঐতিহ্যবাদী তাঁতের শাড়ি পরে পদ্মশ্রী নিলেন মমতা শংকর। গায়ে জড়ানো আঁচল, মাথায় লাল ফুল। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে পদ্মশ্রী পুরস্কার নিলেন মমতা শংকর। দুটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছেন বর্ষীয়ান অভিনেত্রী। দর্শকদের প্রথম সারিতে বসে থাকতে দেখা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। জরির কাজ করা লাল তাঁতের শাড়ি পরেছিলেন মমতা, সঙ্গে সোনার গয়না, গায়ে জড়ানো আঁচল, সিমসাম সাজ, খোপায় গোজা ফুল, তবে বরাবরের মতোই মুখ ভরা হাসি। 1955 সালের 7ই জানুয়ারি নৃত্যশিল্পী উদয় শঙ্কর এবং অমলা শঙ্করের ঘরে জন্মগ্রহণ করেন মমতা শঙ্কর। 1976 সালে মৃগয়া দিয়ে অভিনয় জীবন শুরু করেছিলেন। তবে তার পরিচয় শুধু অভিনেত্রী হিসেবে নয়, নৃত্যে তার দক্ষতা অসাধারণ। সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋতুপর্ণ ঘোষ, বুদ্ধদেব দাশগুপ্ত, গৌতম ঘোষের মতো পরিচালকদের সঙ্গেও কাজ করেছেন মমতা শঙ্কর। 26শে জানুয়ারির ঠিক আগে পদ্ম সম্মান 2025 সালের তালিকা প্রকাশিত হয়েছিল। সেখানে বিশেষভাবে নজর কেড়েছিল যে দুজন, তারা হলেন মমতা শঙ্কর ও অরিজিৎ সিং। কখনো শাড়ির আঁচল নিয়ে মুখ খোলা তো কখনো মেট্রোর চুমু। এমনকি অভিনেত্রীকে ট্রোল করেন টলিপাড়ার হাঁটুর বয়সী শিল্পীরাও। তবে নিজের বক্তব্যে অনড় থেকেছেন বরাবর। হিন্দুস্তান টাইমস বাংলার তরফ থেকে আরও একবার শুভেচ্ছা কিংবদন্তি শিল্পীকে।